অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার দেখা আমার শ্রদ্ধেয় বড় ভাই, রাজপথের লড়াকু সৈনিক এবং আমাদের মৎস্য সভাপতি। আমি আপনার হেলাল ভাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই রাতের বেলায়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, জীবন ভরে উনি মানুষের সমাজসেবা করে আসছে। আজকে ওনার পিছনে উদর পিণ্ডে পুদর গাড়ে কিছু সন্ত্রাসী দল লেগে আছে। সেই প্রেক্ষাপটে আমি সাংবাদিক ফরহাদ ভাই, চ্যানেল 99 এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে। হেলাল ভাই, আপনার পূর্ণ ঘটনাটা আমাদের চ্যানেলে তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহাজুল মৎস্য আড়তের শাহপরান মৎস্য আড়ত আমার। এই আড়তটা নিয়ে দীর্ঘদিন বিরোধ হইতেছে। 19 তারিখ আমার এখানে বরাবর দোকান ছিল, কিছু সন্ত্রাসী লোক বশির গং, এরা এর আমার দোকান ভাঙচুর করছে, আমার লোকদেরকে পিটাইছে। পিটানোর পরে আমি মামলা করছি, এই মামলাটা চলমান আছে। আবার কিছুদিন পরেই আমি মামলা কেন করলাম এই কথা বলে আমি বাসায় ছিলাম না, আমার লোকদেরকে অতর্কিতভাবে মারপিট করে, মারপিট করার কারণে আমার বাতিজাটার চক্ষু যায় চুরকির আঘাতে। ও বর্তমানে ঢাকা ধানমন্ডি এটা মেডিকেলে আছে, I medical Sylhet ওনারে ওরে বসে নাই। ডাক্তাররা বলছে ওর চোখটা ড্যামেজ হয়ে গেছে। আমার চাচা একজন খলিলুর রহমান নাম, উনিও আমার বাসায় ছিল। আমার বাসায় থাকাকালীন অবস্থায় রান্দা দিয়ে সেত মারছে, রান্দা দিয়ে সেত মারার কারণে ওনার মাথায় 5টা সিলাই আছে। এই ঘটনারও আমি মামলা করছি, আমার মামলা চলমান আছে। 25 তারিখে এরপরে আমার বাড়ি ভাঙচুর করছে, আমার পাঁচতলা বিল্ডিং নির্মাণাধীন, এই তিনতলা বিল্ডিং এর গ্লাস টেলাস তারা ভেঙে ফেলছে। এরপরে তারা আমার সোনা দানা টাকা পয়সা অনেকটা নিয়ে গেছে। পাঁচতলা বিল্ডিং এর নির্মাণাধীন কাজের রড সিমেন্ট তারা নিয়ে গেছে। এটা সব কিছু আমার মামলা উল্লেখ আছে, কিন্তু 25 তারিখে থানা বিএনপির সভাপতি গৌস আলী সাহেব, থানা বিএনপির সেক্রেটারি লিলু মিয়া চেয়ারম্যান, আরো কিছু বিএনপির নেতাকর্মী এসে আমাকে বললো যে এটা আমরা বিচারে দেখে দেই।
উল্লেখ করা আছে।
আমি বললাম বিচার তো ভালো, ওনারা বললো যে সিকিউরিটি দেন, এই সিকিউরিটি আমি 5 লক্ষ টাকা দিলাম। ও পক্ষ গেছে, তারা 5 লক্ষ টাকা সিকিউরিটি নিয়েছে। নেওয়ার পরে আমি ওনাদেরকে বললাম যে ছাত্র ছেলেটার চোখ চলে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এই ছাত্র ছেলেটার চিকিৎসা আপনারা নিন, এই ছাত্র ছেলেটাকে আপনারা দেখাশোনা করেন। কিন্তু ওনারা কোনো সাড়া দিচ্ছে না।
বুঝতে পারছি।
সাড়া না দিয়েই ওনারা জোরপূর্বকভাবে একদিন বইয়া দিতে আজকেই বিচার করতে হবে। আমি বললাম যে আমার বাতিজার আগে চক্ষুর চিকিৎসা হোক, কিন্তু ওনারা এই কথাটা কোনো মানতে রাজি নাই, কোনো আমলেই নেই নাই।
আগে চিকিৎসা হোক, এটা মানতে রাজি না। বুঝতে পারছি।
আজকে আমি ঢাকা ছিলাম, আমার বাতিজারে চিকিৎসা দিন আছে।
হ্যাঁ।
আমি এই তারা এই সভাপতি সেক্রেটারি ওনারা ওনাদের লোক সংখ্যক নিয়ে গিয়ে এই মাতাপুর মৎস্য স্কুলে বসিয়া ওনারা আমার 5 লক্ষ টাকা বাজেয়াপ্ত করছে।
হুম
এরপরে আমার যে দোকান 5 বছরের লিজ, এই দোকানটাও আমি শুনছি যে তারা এই পক্ষ করে দিয়া দিতেছে।
হুম
আমি শুনতে পাইলাম যে কালকে 11টা 12টা তারা হস্তান্তর করবে।
হুম
কিন্তু এই যে বাজারে আমার কাছে সব কাগজ আমি এখন নিয়ে আসি নাই, কিন্তু সুপ্রিম কোর্টের
হুম হুম সমস্ত ডকুমেন্ট এখানে মধ্যে আছে।
এখানে সুপ্রিম কোর্ট হাইকোর্ট মিলিতভাবে আমাকে আমি রায় নিয়ে আসছি যে আমরা যে 15 জন সদস্য নিয়ে বিরোধ, এই 15 জন সদস্যের ঢুকানোর জন্য মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে।
হ্যাঁ। হুম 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 Right, exactly.
কিন্তু হাইকোর্টের তোয়াক্কা ওনারা করে নাই, ওনারা বলছে হাইকোর্টের এইটা কাগজ ভুয়া।
হুম
এখন হাইকোর্ট ভুয়া, সুপ্রিম কোর্ট ভুয়া হয়, তাহলে তো এই দেশ চলবে না।
Right, exactly.
বুঝছেন? কিন্তু আমি ওদের কাছে ন্যায় বিচার তো পেলাম না। এখন আমার 5 লক্ষ টাকা আমার তারা বাজেয়াপ্ত করে ফেলছে, আমার টাকাও নাই, আমার বিচারও নাই। আমার যে বাতিজার চক্ষু গেছে, এই চক্ষুর কোনো দায়ভার কেউ নিতেছে না, কিন্তু আমার মামলাটাও তারা রাখছে, আমার দোকানও তারা বাজেয়াপ্ত করে রাখছে। এখন আমি শুনতে পেলাম যে তারা কালকে 11টার সময় তারা এটা রায় দিয়ে দিছে, এই পক্ষরে তারা এটা সমঝে দিবে। এখন কিতার বিনিময়ে তারা এই কাজটা করলো আমি এখন কিন্তু কিছু বুঝতে পারতেছি না।
Right, exactly.
কিন্তু আমি চাই দেশবাসীর কাছে, এই ছাত্র ভাইদের কাছে, এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে যে আমার সঠিক বিচারটা আমি যাতে পাই।
হুম হুম তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সাহেব।
আপনারা যদি দেশবাসী এনকোয়ারি করতে চান তো এখনো আমার রুগীটা ঢাকায় আছে, আপনারা দেখতে পারেন যার চক্ষুটা গেছে ছাত্র ছেলে, কিন্তু আমার রুগীর চৌকো চলে গেছে, আমার বাড়িঘরও ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, আমার 5 লক্ষ টাকাও এখন বাজেয়াপ্ত হয়।
হুম
আমরা এই দেশে কি দেশের নাগরিক না, আমরা বিচার পাবো না? আমি দেশবাসীর কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা দয়া করে এই বক্তব্যটা দেশবাসীর কাছে প্রচার করেন। যদি আমি মিথ্যা কথা বলি, তাহলে আমি তো আরো 10 লক্ষ টাকা আমি জরিমানা দিব।
ভিউয়ার্স, থাকবো না বদ্ধ করে, দেখবে আবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে। আমরা বর্তমান কেয়ারটেকার সরকার ডাক্তার ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এবং আইন মন্ত্রণালয়ের আমরা ইউসুফ জামিল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এবং থানার কর্মকর্তা সহ এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে ক্ষুদ্রপিণ্ডে ক্ষুদ্রকারে না করে কোনো সন্ত্রাসীরা আজ পর্যন্ত কোনো বাংলাদেশের মধ্যে রক্ষা পেতে হয় নাই। জননেত্রী শেখ হাসিনার পর্যন্ত পদত্যাগ করতে হয়েছে দুর্নীতির কারণে। তো সেই ক্ষেত্রে আমি একজন সাংবাদিক হিসাবে বলবো, সাংবাদিকের কলম এবং ক্যামেরা কোনোদিন কারোর নিচে মাথা নত করে না এবং করবেও না। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনার মধ্যে আমরা আসছি, উনি সংবাদ সম্মেলন করেছেন। আমার দেখা আলোকিত আমাদের কিংবদন্তি বড় ভাই রাজপথের লড়াকু সৈনিক হেলাল ভাই সংবাদ সম্মেলনের মাধ্যমে ওনার যে কথাগুলি তুলে ধরেছেন, জাগো জাগো ভাই জাগো, সমস্ত সাংবাদিক ভাইয়েরা একলগে জাগো, আমরা আছি বাংলাদেশে। বাংলাদেশ এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই প্রাকৃতিক লীলা নিকেতনের মধ্যে আমরা 9 মাস যুদ্ধ করেছি। 1971 সালে আমরা স্বাধীনতা এনেছি। পরবর্তীতে আবারও দ্বিতীয়বার যুদ্ধ করেছি, 7 ঘন্টার বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি। আমরা আজকে সন্ত্রাস, জঙ্গিবাদ, যে সমস্ত মানুষগুলো হয়রানি করতেছে তাদেরকে আইনের কাঠগড়ায় এনে সর্বোচ্চ শাস্তি কামনা করছি। এবং আজকে চ্যানেলের মাধ্যমে সারা ওয়ার্ল্ড ব্যাপী এবং জাতিসংঘের কাছে পর্যন্ত আমার প্রশ্ন চলে যাবে। আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন। হেলাল ভাইয়ের এই যে পরিণতির কথাগুলি তুলে ধরেছেন, এই কথাগুলি বাস্তবে শুনে আমরা অ্যাকশনের দিকে যাব। প্রয়োজন মতে আমরা সমস্ত সাংবাদিক ভাইরা একত্রিত হয়ে মানববন্ধন করে তাদেরকে জেল হাজতের মধ্যে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। হেলাল ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ আপনাকে।